আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال رسول الله صلى الله عليه وسلم: إن الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. যারা দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আমরা কথা বলতে চাচ্ছি। যে বিষয়ের উপরে কথা বলবো, এটা হচ্ছে, আমরা সবাই জানি আজকে হচ্ছে 2025 সালের 1 জুলাই। বিগত 24 সালের জুলাই মাসে আমাদের বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল, এটা কারো অজানা নয়। আমরা সবাই জানি, ইতিপূর্বে আমাদের দেশে, বাংলাদেশে, এই 56,000 বর্গ মাইলের এই ছোট্ট একটি দেশে একটা সরকার যারা দীর্ঘ 15-16 বছর পর্যন্ত তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্যে সব ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, সব ধরনের অরাজকতা তারা সৃষ্টি করেছিল। আসলে যারা ক্ষমতায় থাকে, তারা ক্ষমতার লোভে এমন তারা হয়ে যায় যে কোনো জঘন্যতম কাজ করতে তারা দ্বিধাবোধ করে না। আসলে আমরা যদি একটু হিসাব করে দেখেন তো, একটা মানুষ, একটা দল যখন ক্ষমতায় থাকে, তাদের কিসের অভাব থাকে? তাদের গাড়ি, বাড়ি, নারী সব তাদের অধীনে থাকে। এত আরামে থাকার পরেও কিন্তু তারা এই দেশের তারা স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করেছিল। তারা এইভাবে মানুষের গণ অধিকার, তাদের স্বাধীনতাকে তারা হরণ করেছিল। বিশেষ করে আলেম ওলামাদেরকে জেল জুলুমে পাঠিয়ে এভাবে নির্যাতন করে তারা এত কষ্ট দিয়েছে, যার কারণে আসমানি গজব তাদের উপরে নেমেছিল। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا فأوحى إليهم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছিল, আর এই নবী রাসূলদের বিরুদ্ধাচরণ যারা করেছে, সে সমস্ত কাফেররা নবীদেরকে বলতো, তোমরা নতুন ধর্মের প্রচার করছো, তোমরা আমাদের ধর্ম গ্রহণ না করলে তোমাদেরকে দেশ থেকে বের করে দিব। তাদের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, লানুহলিকান্না যালিমিন, অবশ্যই জালেমদেরকে আমি ধ্বংস করে দিব। এগুলো তো ইতিহাস, এগুলো ঘটনা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এভাবে সেই ফেরাউনের কথা, নমরুদের কথা, তাদেরকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। অনুরূপভাবে বিগত সরকার 15-16টি বছর এভাবে তারা ক্ষমতাকে কুক্ষিগত করার মাধ্যমে পুরো দেশকে তারা অপবিত্র করে দিয়েছিল, যার কারণে সেই আসমানি গজব নামার মাধ্যমে ইতিপূর্বে যে কাজগুলি আমাদের দেশের বিরোধী দলীয় সব ঘরানার লোকজন 15-16 বছর আন্দোলন করে যা করতে পারে নাই, 15 দিনে সেই জুলাই বিপ্লবের মাধ্যমে সেই ঘটনা সংঘটিত হয়েছে।
ওই সময় আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে আমি ঢাকাতে ছিলাম, আমি দেখেছি এই জুলাই বিপ্লবের সময় মানুষেরা কিভাবে সরকারের বিরুদ্ধে, কিভাবে তারা স্বাধীনতার পক্ষে, ইসলামের পক্ষে কিভাবে তারা ভূমিকা রেখেছে, আমি সেখান থেকে স্বচক্ষে দেখেছি। সব ধরনের আলেম ওলামা, সব ধরনের জেনারেল শিক্ষিত লোকজন, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করা লোকজন, আবাল বৃদ্ধ বনিতা, সে মায়েরা বোনেরা, তারা যার যার অবস্থান থেকে তারা রাজপথে নেমে এসেছে, সরকারের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে মদদ এসেছে, সে মদদের মাধ্যমে সে সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আজকে আমরা সংক্ষেপে এখান থেকে আমরা সামনের দিনগুলিতে যারা ক্ষমতায় আসতে চান, যারা আগামী দিনের নেতৃত্বের আসনে আসতে চান, তাদেরকে আমরা বলবো, আপনারা পিছনের ইতিহাস থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। আমরা গত দুদিন আগে দেখেছি যে ইতিপূর্বের দুইবারকার মানে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, তাদেরকে কিভাবে এভাবে অপমানের মাধ্যমে তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে, জুতার মালা পরিয়ে। তো এমন ঘটনা কেন হবে? আমরা তো বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা দেখি নাই। সুতরাং আজকে যারা ক্ষমতায় আছেন, সামনে যারা ক্ষমতায় আসবেন, তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অতীত এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন, উপদেশ গ্রহণ করুন, যেন সামনের দিনগুলিতে আপনাদের এমন অপমান অপদস্থ হতে না হয়। এতটুকুন কথা বলেই সর্বশেষ বিশ্বনবী ইসলামের আরেকটা হাদিস মনে পড়ে গেল। আল্লাহ রসুল বলেছেন, ইন্না জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আজকে এই পৃথিবীতে যারা জুলুম করবে, অন্যায় করবে, শোষণ করবে, অন্যের অধিকারকে হরণ করবে, কাল কিয়ামতের ময়দানে এই জুলুম বিশাল বড় অন্ধকার হয়ে তাদেরকে গ্রাস করে ফেলবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সে বাণী, রাসূল সাল্লামের সে বাণীর মাধ্যমে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আগামী দিনগুলিতে আমরা যেন ভালোভাবে সবাই একাত্রিত হয়ে সমঝোতার মাধ্যমে আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আমরা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। এতটুকুন কথা বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।